হ্যালো বন্ধুরা, আমরা আমাদের ফ্যামিলির জন্য কত কিছুই না করি, কিন্তু অনেকেই আছে যারা তার ফ্যামিলির জন্য হয় জান দেয় নয়তো জান নেয়। আজকের ঘটনায় আমি যে মানুষটার কথা বলবো সেই মানুষটা তার ফ্যামিলির জন্য রীতিমতন বর্তমানে ফাঁসির কাঠে ঝোলার জন্য রেডি হয়ে আছে। Let's start today's case. ভারতের উত্তরপ্রদেশের 52 খেড়ি গ্রাম। এই গ্রামে শওকত আলী বলে একজনের বসবাস আছে। সেই শওকত আলী প্রচণ্ড একজন সম্পন্ন মানুষ, তার সাথে সাথে সে প্রচণ্ড শিক্ষিত। তার একটা 9 একরের উপর একটা হিউজ ফার্ম হাউস আছে। সেই ফার্ম হাউসে তার ভাই, সে, তার ওয়াইফ, ভাইয়ের ফ্যামিলি, তার ফ্যামিলি, তার দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে, এদেরকে নিয়ে একটা সম্পন্ন ফ্যামিলি যেটা আমরা কল্পনা করি সেটা তার কাছে আছে। এবং এই শওকত আলী তার যে ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপার আছে সেটা নিয়ে প্রচণ্ড সিরিয়াস থাকতো। সে প্রথম থেকেই তার ছেলে মেয়েদের ধর্মীয় শিক্ষা দিয়েছে এবং তার সাথে সাথে ওয়েস্টার্ন যে শিক্ষা আছে, এডুকেশন ব্যবস্থা আছে, সেটাও কিন্তু কন্টিনিউয়াস দিয়েছে। তার দুই ছেলেও শিক্ষিত ছিল, কিন্তু তার গর্ব ছিল তার মেয়ের উপর। তার মেয়ের কাছে দুটো মাস্টার অফ আর্টসের ডিগ্রি ছিল, একটা জিওগ্রাফিতে আর আরেকটা ছিল ইংলিশে। এবং মেয়ে যেহেতু উচ্চশিক্ষিতা, সে তো কর্মজীবনে প্রবেশ করবেই। তার বাবা কিন্তু কোনোদিনও এই ব্যাপারে কোনোভাবে কোনো বাধা যোগ দেয়নি। এই কারণে মেয়ে স্কুল টিচার হয়ে সেই গ্রামেই ফেরত আসে এবং স্কুল টিচিং সে ওখানে করতে থাকে। এইভাবে শওকত আলীর দিন কিন্তু প্রচণ্ড ভালো চলছিল, কোথাও কোনো প্রবলেম ছিল না। আস্তে আস্তে তারা ভাবতে থাকে যে তারা তাদের মেয়ের বিয়ে দেবে, এরকম আলোচনা ফ্যামিলিতে শুরু হতে থাকে। কিন্তু শাবনাম আলী, যে হচ্ছে শওকত আলীর মেয়ে, তার না এই কথাটা শুনে সামহাও একটু সাফোকেটিং মনে হয়। তার কারণ এইখানে তার ফ্যামিলিতে একটা প্রবলেম শুরু হতে চলেছিল। শওকত আলী হঠাৎই একদিন জানতে পারে তার উচ্চশিক্ষিত মেয়ের সাথে এক 4 পাস কাঠের কাজ করে, তার থেকে 1 বছরের ছোট এরকম একটা ছেলের সাথে তার মেয়ে প্রেম করেছে। এবং এইটা শুনে শওকত আলী চাইপন নাই খুব রেগে যায়। কিন্তু রেগে গেলেও শবনম আলী বারবার তার বাবাকে বোঝানোর ট্রাই করে। অনেকবার বোঝাতে বোঝাতে তার বাবা কোনোভাবেই মানতে চায় না এই জিনিসটা, যে আমি কোনোভাবেই আমার উচ্চশিক্ষিতা মেয়েকে একটা 4 পাস কাঠের কাজ করে অশিক্ষিত গরিব যার কাছে কিছু নেই তার সাথে আমি বিয়ে দিতে পারবো না। এরপর শবনম আলী তার মায়ের কাছে যায়, তার মাকে গিয়ে এই জিনিসটা বোঝানোর ট্রাই করে। তার সাথে সাথে তার যে দাদার ওয়াইফ ছিল, মানে তার বৌদি ছিল, তাকেও এই জিনিসগুলো বোঝানোর ট্রাই করে। কিন্তু গোটা ফ্যামিলি এই জিনিসটা বুঝতে চায় না। এবং শবনম আলী এবং তার সাথে যে সেলিম খানের প্রেম হয়েছিল, এই ভালোবাসার তত্ত্বটা তখন কেউই বুঝছিল না। এবার শবনম আলী ভাবে যে হয়তো এখন বুঝছে না, কিন্তু পরবর্তীকালে তারা হয়তো সবাই মেনে নেবে। এইভাবে আস্তে আস্তে 1, 2, 3, 4 বছর চলে যায়। কিন্তু যত দিন যায় শবনম আলী এবং সেলিম খানের মধ্যে ভালোবাসা বাড়তে থাকে। তাদের মধ্যে আস্তে আস্তে ভালোবাসা শুধুমাত্র মনের মধ্যে না থেকে সেটা শারীরিক সম্পর্ক শুরু হয়ে যায়। এবং এমতো অবস্থায় শবনম আলী ফিল করে যে না, এবার কিছু করতে হবে।
এইবার আমাদের ভালোবাসাকে কোনো একটা জায়গায় রূপান্তরিত করতে হবে। এইভাবে সে আবার তার মা বাবার কাছে যায়, গিয়ে বলে যে তোমরা মেনে নাও। কিন্তু সেইবার তো তারা রীতিমতন এমন লেভেলে বিরোধ করতে থাকে যেখানে শাবনাম আলীর জন্য অন্যান্য জায়গায় পাত্র দেখারও শুরু হয়ে যায় এবং তার বাবা তাকে বলে যে তোমার আর স্কুলে যেতে হবে না। এই রকম আস্তে আস্তে কড়াকড়ি শুরু হতে থাকে। শাবনাম আলী শিক্ষিতা মেয়ে, তার এসব আর সহ্য হচ্ছে না। এইবার সে কি করবে? এই শওকত আলী হয়তো কোনোদিন ভাবতেও পারেনি যে তার ফ্যামিলিতে এরকম কোনো একটা দিন আসতে পারে। দিনটা ছিল 14 এপ্রিল 2008। সেই দিন রাত্রেবেলা সবাই বাড়ি আসে। বাড়ি আসার পর সবাই চিটচ্যাট করে। শাবনামকে সেদিন অন্য দিনের থেকে অনেকটা বেশি নর্মাল লাগছিল। সে কোনো তর্ক করছে না, সে সেলিম আলীর কথা বলছে না, কিচ্ছু বলছে না। সবাই গল্প করছে। আস্তে আস্তে ডিনারের টাইম আসে। তারপর সবাই একসাথে বসেই প্রায় ডিনার করে। এবং এই ফ্যামিলির একটা চলন ছিল, সেই চলনটা হচ্ছে কি, ডিনারের পরে সবাই চা খেত এবং আজকের চাটা বানিয়েছে কি শাবনাম। সবাই মন ভরে খুশি অবস্থায় গল্প করতে করতে সেই চাটা খায় এবং সেই চাটা খাওয়ার পর সবাই ঘুমিয়েও পড়ে। কিন্তু মাঝরাতে এই যে শওকত আলী আছে, তার যে পাড়া প্রতিবেশী আছে, তারা রীতিমতন পুলিশকে ফোন করে। পুলিশকে ফোন করে তারা পুলিশকে যে ডিটেলসটা দেয়, সেই ডিটেলসটা শুনে পুলিশও রীতিমতন ভয়ে ভয়ে এই বাড়িতে পৌঁছায়। এবং পুলিশ যখন এই শওকত আলীর বাড়িতে পৌঁছায়, তখন এই বাড়ির যে দৃশ্য ছিল সেই দৃশ্যটা দেখে পুলিশ পর্যন্ত চমকে যায়। পুলিশ আসে, পুলিশ এসে দেখে যে শবনম আলী ঘরের একটা কোণে বসে ভীষণ কাঁদছে এবং সেই কান্নার লেভেলটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, এত জোরে জোরে কাঁদছে। এবং সেই কাদার পিছনে অনেক বড় বড় কারণ আছে। সেই সময় তার ফ্যামিলিতে যে 7 জন মেম্বার ছিল, সেই 7 জন মেম্বারের মুন্ডুকাটা দেহ সেই ঘরের মধ্যেই পড়ে আছে, চারিদিকে রক্তারক্তি হয়ে গেছে। এবার পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে, কিন্তু ইনভেস্টিগেশন করবেটা কি? সারা গ্রামের মানুষ, তাদের কাছে যখন এই খবরটা চলে যায় তখন তারা রীতিমতন রেগে যায়, তারা রীতিমতন রাস্তা অবরোধ করতে থাকে। একটা ফ্যামিলিতে 7 জনের মৃত্যু, হয়তো ডাকাতি হয়েছে এরকমই সবাই একটা ভাবছে, কিন্তু এইরকম কেন হলো? অলরেডি এই খবরটা উত্তরপ্রদেশের তখনকার যে মুখ্যমন্ত্রী ছিল মায়াবতী, তার কাছে পর্যন্ত পৌঁছে যায়। মায়াবতী সঙ্গে সঙ্গে সেইখানকার যে ডিএসপি ছিল তাকে সাসপেন্ড করে দেয় এবং এটা অ্যানাউন্স করে যে নেক্সট ডে মায়াবতী এই শবনম আলীর সাথে মিট করবে। এবং সেই কথা মতনই নেক্সট ডে মায়াবতী আসে, এই শবনম আলীর সাথে মিট করে এবং এটা অ্যানাউন্স করে যে যেহেতু এই ফ্যামিলিতে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে, তাকে 5 লাখ টাকার অনুদান দেওয়া হবে। হ্যাঁ, এখানে এটা বলার কথা যে শাবনামের 5 লাখ টাকা লাগতো না, তার কারণ সে অলরেডি একটা বড় লোকের মেয়ে, কিন্তু পলিটিশিয়ানরা তো পলিটিক্স একটু করবেই, তো এখানে সেরকমই ব্যাপারটা হয়েছে। কিন্তু পুলিশ এই সময় মায়াবতীর যে টিম আছে, যে চিফ মিনিস্টার অফিস আছে, সেখানে বলে যে তোমরা এত তাড়াতাড়ি এই টাকাটা এখানে দিও না, আমাদের 48 ঘন্টা টাইম দাও, যদি তদন্ত করি, যদি এখানে শাবনাম আলী কোনোভাবে অভিযুক্ত না হয় তাহলে এই টাকাটা দিয়ে দাও, আমাদের কোনো প্রবলেম নেই। এরপর পুলিশ তদন্ত শুরু করেই প্রথমে শাবনাম আলীর কাছে জিজ্ঞাসা করে, কিন্তু শাবনাম আলী তো রীতিমতন কাঁদছে, কোনোভাবে তার কোনো কিছুতেই কিছু জিজ্ঞাসা করা যাচ্ছে না। সেই মুহূর্তে পুলিশ ভাবে যে ঠিক আছে, শাবনামকে একটু স্টেবল হতে দেওয়া যাক, আমরা একটু অন্যদিকে তদন্ত করি। প্রথমেই পুলিশ দেখে যে ঘরের ভিতর থেকে কিন্তু দরজাটা বন্ধ ছিল, তাহলে চোর বা ডাকাত যারাই এসেছিল বা যারাই এই ঘটনাটা করেছে তারা এসছে কোথা থেকে? ছাদের থেকে। এবার ছাদের যে সাইডটা থেকে তারা উঠেছে শাবনামের কথা মতন, সেইখানে গিয়ে দেখছে যে ছাদে ওঠার জন্য তো একটা কিছু চাই। ছাদের হাইট হচ্ছে 14 ফুট। এবার 14 ফুট তো মানুষ এমনি এমনি উঠতে পারবে না, বা দেওয়ালে তো সেই স্পাইডারম্যানের মতো উঠতে পারবে না, একটা পাইপ বা কিছু তো দরকার, তার কোনো চিহ্ন নেই। দেওয়ালে যে জল পড়ার যে পাইপটা আছে সেই পাইপে একটা 20-22 কেজির ওয়েট চাপিয়ে দিল, সেই পাইপটা ভেঙে পড়ে যাবে। তাহলে এখানে এই থিওরিটাও ক্যান্সেল হচ্ছে। এবার পুলিশের মনে কন্টিনিউয়াস সন্দেহ হতে থাকে। যখন 48 ঘন্টা পার হয়ে যায়, যখন শাবনাম একটু স্থির হয়, তখন শাবনামকে জেরা করা শুরু করে। জেরা করতে করতে শাবনাম তো নর্মাল বলছে যে বাইরে থেকে লোক এসছে, তারা ছাদ থেকে ঢুকে আমার মা বাবা কী করে। কিন্তু পুলিশের সব থেকে বড় খটকা লাগে যে সবাইকে যদি হত্যা করে, যেখানে একটা 10 মাসের বাচ্চাও ছিল, তাহলে শাবনাম কেন বেঁচে গেল? এরপর এই যে 7টা লাশ আছে, তাদের পোস্টমর্টম রিপোর্ট আসে। এই পোস্টমর্টম রিপোর্ট যেই মুহূর্তে আসে, সেই মুহূর্তেই পুলিশের পুরো কেসের ফোকাসটা শাবনামের দিকে চলে যায়। তখন তারা আস্তে আস্তে শাবনামের দিকে জিরো ইন করতে থাকে, শাবনামের ব্যাপারে খোঁজ খবর নিতে থাকে। প্রথমেই আসে শাবনামের যে প্রেমের থিওরি, সেটা পুলিশ তদন্ত আরও এগিয়ে নিয়ে যায়। এগিয়ে নিয়ে তারা এটা জানতে পারে যে এই শাবনাম অ্যাকচুয়ালি 7 সপ্তাহের প্রেগনেন্ট। এরপর তারা শাবনামকে কাস্টাডিতে নেয় এবং শাবনামকে জিজ্ঞাসাবাদ শুরু করে। শাবনামের সাথে সাথে যে সেলিম খান ছিল তার প্রেমিক, তাকেও জিজ্ঞাসাবাদ করে। প্রথম ভাঙে সেলিম আলী। সেলিম আলী প্রথমবারের জন্য স্বীকার করে যে এই যে ফ্যামিলিতে 7 জনের মার্ডার হয়েছে, যেখানে এই শাবনাম আলীর বাবা ছিল, মা ছিল, তার 2 ভাই ছিল, এক ভাইয়ের বউ ছিল এবং একটা কাজিন ছিল, তার সাথে সাথে তার দাদার একটা 10 মাসের ফুটফুটে বাচ্চা ছিল। তাদেরকে কি করে মেরেছে এই শাবনাম এবং সেলিম, তার পুরো কাচ্চা চিঠা যখন খুলে দেয় তখন রীতিমতো সারা ভারতবর্ষ চমকে গেছিল। ঘটনাটা কি হয়েছিল?
শবনম যখন তার বাড়িকে বোঝায় যে আমি সেলিমকে ভালোবাসি, কিন্তু তার ফ্যামিলি যখন মানে না, কিন্তু তাদের মধ্যে যেহেতু শারীরিক সম্পর্ক হওয়া শুরু হয়ে গেছিলো, শবনম অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছিলো এবং যারা অলরেডি তাদের ভালোবাসার সম্পর্কটাই মানছে না, তারা যখন জানতে পারবে যে আমার মেয়ে অবৈধভাবে একটা 4 পাস কার্পেন্টারের সাথে বিছানা শেয়ার করে শুয়ে প্রেগনেন্ট হয়ে গেছে, তখন তাদের রিয়াকশানটা কী হবে? তারা প্ল্যান করে যে এই ফ্যামিলিকে হাঁটিয়ে দিতে হবে যদি আমাদের ভালোবাসাকে সাকসেসফুল বানাতে হয়। তার জন্য তারা প্ল্যান বানায় এবং প্ল্যানের মধ্যে এটাই ছিল যে শবনম রাত্রেবেলা খাবার খাওয়ার পর যে চা খাওয়া হয় সেই চায়ের মধ্যে বিষ মিশিয়ে দেবে এবং এই বিষ মিশিয়ে দিলে তারা সবাই মারা যাবে এবং তারপর সেই ঘরে এন্ট্রি হবে এই সেলিমের। সেলিম তারপর একটা কুড়ুল দিয়ে এই প্রত্যেকের মুন্ডু ছেদ করবে। তার কারণ কি? তাদের মৃত্যুটা যাতে কনফার্মড মৃত্যু হয়, এই কারণে কোনো চান্স যাতে তারা না ছাড়ে। কিন্তু যেহেতু 10 মাসের যে বাচ্চা ছিল সে তো চা খায় না, সেই চা না খাওয়ার জন্য তাকে এই সেলিম আর শবনম গলা টিপে মারে। এই দুজনকে কাস্টাডিতে নেওয়া হয়। এরপরের ঘটনা হচ্ছে যে এই জেলেই শবনম একটা বাচ্চা জন্ম দেয়। এরপর যখন ট্রায়াল শুরু হয় তখন যে ডিস্ট্রিক্ট বা লোয়ার কোর্ট আছে তখন শবনম আর সেলিমকে তারা ডেথ পেনাল্টি দেয়। তারপর হায়ার কোর্ট যে আছে তারাও এদের মৃত্যুদণ্ড দেয়। এরপর সুপ্রিম কোর্টে তারা যখন যায় সেখানেও তাদের মৃত্যুদণ্ড কার্যকরী থাকে। এরপর এই শবনম আর সেলিম এরা চলে যায় উত্তরপ্রদেশের গভর্নরের কাছে ফর মার্সি পিটিশন। কিন্তু উত্তরপ্রদেশের যে গভর্নর ছিল সে মার্সি দেয়নি। সেই সময়কার প্রেসিডেন্ট লেট প্রণব মুখার্জির কাছে যায়। প্রণব মুখার্জিও এদের মার্সি পিটিশন রিজেক্ট করে দেয় এবং এটাকে একটা rare of the rare case বলে। বর্তমানে এই দুজনই ডেথ পেনাল্টিতে আছে। যে কোনো দিন যে কোনো সময় এদের ফাঁসি হতে পারে, হয়তো হঠাৎ করে একদিন সকালবেলা উঠে আমরা এই খবরটা জানতে পারবো। পর আসি এই শবনমের যে জেলে একটা সন্তান জন্ম হয়েছিল, সেই সন্তান পর্যন্ত তার মায়ের জন্য মার্সি পিটিশন ফাইল করেছিল, কিন্তু সেই মার্সি পিটিশনটাও খারিজ হয়ে যায়। বর্তমানে তার সন্তান তার একটা বন্ধু উসমান সাইফির কাছে আছে। এই উসমান সাইফি বলে যে যখন শবনম কলেজে পড়তো তখন সে খুব একটা ভালো মেয়ে ছিল, সে কোনো রকম কোনো ক্রাইমের কথা বা কোনো কিছু বলতো না, খুবই একটা পড়াকু মেয়ে ছিল। কিন্তু কলেজের পর তার জীবনে কি হয়েছে সেটা আমি জানি না। কিন্তু কলেজের সময় আমার কাছে টাকা পয়সা ছিল না, আমি হয়তো পড়াশোনাটা কন্টিনিউ করতেই পারতাম না যদি না শবনম আমাকে ইকোনমিক্যালি হেল্প করতো। যেহেতু সেই সময় সে আমাকে ইকোনমিক্যালি হেল্প করেছে, তাই এই সময় আমি তার বাচ্চাটাকে যে বাচ্চাটার নাম হচ্ছে তাজ মোহাম্মদ, তাকে আমি দত্তক নিতে চাই। শাবনাম প্রথমে এই জিনিসটা মানছিল না, সে চাইছিল যে জেলের মধ্যেই তার সন্তানকে সে মানুষ করবে। কিন্তু জেলে একটা নিয়ম আছে যে একটা বাচ্চা যদি জেলে জন্ম হয়, সে তার মায়ের সাথে 7 বছর বয়স পর্যন্ত থাকতে পারবে, তারপর তাকে কোনো একটা হোমে পাঠিয়ে দেওয়া হয়। তো শাবনাম ভাবে যে হোমে পাঠানোর থেকে আমার বন্ধুর কাছে মানুষ হওয়াটা ফার বেটার হবে। সো বর্তমানে এই কেসটা এই অবস্থায় আছে। শাবনাম এবং সেলিমের যে কোনো সময় ফাঁসি হতে পারে। আর তাজ মোহাম্মদ সে বর্তমানে উসমান সাইফির কাছে আছে এবং সে পড়াশুনো করছে এবং তার বর্তমান বয়স হচ্ছে 15 বছর। সো এরকম ভিডিও যদি আরও দেখতে চান, এরকম ভিডিও যদি আরও ভালো লাগে, ক্রাইমের গল্প যদি আরও ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।